না লাগবে দুধ, না লাগবে চালের গুঁড়ো। সবার ঘরে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ একসাথে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে জালিদার মিনি বিবিখানা পিঠা। এটা আমার সিগনেচার পিঠা রেসিপি। গ্যাসের চুলায় স্টিলের বাটিতে নরম তুলতুলে সফট অ্যান্ড স্পঞ্জি পিঠা বানানো গেলে আর কি লাগে বলুন তো? যারা পিঠা বানাতে একদম নতুন তারাও এই পিঠাটি বানিয়ে নিতে পারবে, এত সহজ একটা রেসিপি। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to ifood channel. Mini bibikhana pitha বানানোর জন্য আমি প্রথমে একটি মিক্সিং বলে ভেঙে নিলাম 4টি ডিম। এবার উইক্সের সাহায্যে ডিমগুলোকে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। ডিমগুলো খুব ভালোভাবে ফেটানো হয়ে গিয়েছে। এবার কিছু শুকনো উপকরণ অ্যাড করে নিব। প্রথমেই দিয়ে দিলাম 1 কাপ ময়দা। আমি শুকনো উপকরণগুলো একটি চালনির সাহায্যে চেলে অ্যাড করছি যেন কোনো রকম ক্লাম্পস না পড়ে আর পিঠার ব্যাটারটা তৈরি করতে সুবিধা হয়। এবার দিয়ে দিলাম 1 কাপ কর্নফ্লাওয়ার। এবার দিয়ে দিলাম 1 চা চামচ baking পাউডার আর হাফ চা চামচ baking সোডা। এবার শুকনো উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে যেন কোনো রকম লাম্পস না থাকে। সব কিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পর কনসিস্টেন্সিটা ঠিক এমন হবে। যেহেতু পিঠা বানাচ্ছি, গুড় তো লাগবেই, আর আমার মিনি বিবিখানা পিঠার স্বাদকে আরও দ্বিগুণ করে দিবে শাহি গুড়সের অথেন্টিক খেজুর গুড়। এই শীতে নানা রকম পিঠা বানানোর জন্য আমি শাহি গুড়স থেকে অর্ডার করেছি 2 রকমের পাটালি গুড়, যেটা এখন আমি আপনাদের সামনেই আনবক্সিং করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন তাদের প্যাকেজিংটা কতটা বেশি প্রিমিয়াম। এটা হলো শাহি গুড়সের গোল পাটালি গুড়। গুড়ের কালার আর টেক্সচার দেখলেই বোঝা যায় যে এটা কতটা বেশি প্রিমিয়াম। শাহি গুড়সের গুড়ের প্যাকেটগুলো খোলার সাথে সাথেই আমার পুরো বাসা খেজুর গুড়ের ঘ্রাণে মৌ মৌ করছে। আসলে গুড় যদি ভালো না হয় তাহলে গুড়ের তৈরি যে কোনো পিঠারই আসল স্বাদটা পাওয়া যায় না। তাই আমি গুড় নিয়ে কখনো কম্প্রোমাইজ করি না আর সবসময় বেস্ট গুড়টাই ব্যবহার করি। আর এটা হলো শাহি গুড়সের ফয়েল পাটালি গুড়। কোনোরকম কেমিক্যাল, আর্টিফিশিয়াল কালার ও এসেন্স ছাড়া একদম অথেন্টিক গুড় কিনতে আপনারা শাহি গুড়সের পেজে যোগাযোগ করতে পারেন। তাদের অফিসিয়াল ফেসবুক পেজ লিঙ্ক আমি আমার এই ভিডিওর ক্যাপশনে মেনশন করে দিব। আপনারাও ইচ্ছে করলে এই শীতে তাদের পেজ থেকে গুড় অর্ডার করে আপনাদের শীতের পিঠাপুলির আয়োজন করতে পারেন। আজকের জালিদার মিনি বিবিখানা পিঠা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি 400 গ্রাম বা 2 কাপ পাটালি গুড়। এবার 2 কাপ পানি দিয়ে পাটালি গুড়টাকে খুব ভালোভাবে মেল্ট করে নিব। গুড়গুলো খুব ভালোভাবে মেল্ট হয়ে রসে একটা বলক চলে এসেছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। গুড়ের রসটা যখন কুসুম গরম অবস্থায় চলে আসবে তখন অ্যাড করে দিব আগে থেকে তৈরি করে রাখা পিঠার ব্যাটারে। আমি যতটুকু পিঠার ব্যাটার তৈরি করেছি ততটুকুতে আমার 20টা পিঠা তৈরি হয়েছে। আপনারা ইচ্ছে করলে প্রথমে রেসিপিটাকে অর্ধেক করেও পিঠা বানিয়ে দেখতে পারেন। এবার উইক্সের সাহায্যে সবকিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। একদম লাস্টে অ্যাড করে দিলাম হাফ কাপ তেল। এবার আবারও উইক্সের সাহায্যে তেলটাকে পিঠার ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। আপনারা ইচ্ছে করলে এখানে তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারবেন। পিঠার ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যেন সবকিছু একসাথে খুব ভালোভাবে মিশে যায়। তেল পিঠার ব্যাটারের সাথে খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে গিয়েছে। এবার পিঠার ব্যাটারটাকে ছেঁকে নিব।
পিঠার ব্যাটারটাকে ছেঁকে নেওয়া খুবই বেশি জরুরি, এতে করে পিঠাগুলো একদম স্মুথ অ্যান্ড পারফেক্ট হবে। অ্যাট লাস্ট পিঠার ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এমন হবে। দেখলেন তো, সব কিছু একসাথে মিশিয়ে নিয়েই তৈরি হয়ে গেল কত সুন্দর একটি পিঠার ব্যাটার। তাহলে চলুন এই পিঠার ব্যাটার দিয়ে এবার আপনাদের পিঠা তৈরি করে দেখাই। মিনি বিবিখানাগুলো তৈরি করার জন্য আমি একটি পিঠা প্যান নিয়ে নিয়েছি। পিঠা প্যানটা আমি আগে থেকেই তেল দিয়ে গ্রিস করে রেখেছিলাম। এবার প্রতিটি খাঁচে আমি পিঠার ব্যাটার দিয়ে দিচ্ছি। খাঁজগুলোকে সম্পূর্ণ ভরা যাবে না, উপর থেকে অল্প একটু অংশ ফাঁকা রাখতে হবে, কারণ baking য়ের সময় পিঠাগুলো অনেকটাই ফুলে যাবে। বিবিখানা পিঠাটাকে বেক করার জন্য আমি একটি তাওয়া 10 মিনিট আগেই চুলায় বসিয়ে প্রিহিট করে নিয়েছি। এবার তাওয়ার উপর বসিয়ে দিচ্ছি পিঠা প্যানটি। পিঠাগুলোকে এমন খোলা অবস্থায় বেক করতে হবে, ঢাকনা দিয়ে ঢাকা যাবে না। আমি আপনাদেরকে চুলার আঁচটা দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন হবে। দেখতেই পাচ্ছেন চুলার আঁচটা একদম মিডিয়াম আছে, না খুব বেশি লো না খুব বেশি হাই। এবার পিঠাগুলোকে এভাবেই বেক করে নিব 15 মিনিটের মতো। এই সময় পিঠাগুলোর উপরে আস্তে আস্তে বুদবুদ তৈরি হওয়া শুরু হবে। 15 মিনিট পর দেখেই বোঝা যাবে যে পিঠাগুলো নিচ থেকে অলমোস্ট কুক হয়ে গিয়েছে, আর উপরের অংশটা অল্প একটু ভিজা বা কাঁচা কাঁচা থাকবে। এই সময় পিঠাগুলোকে ঢেকে দিব 5 মিনিটের মতো। 5 মিনিট পর জালিদার মিনি বিবিখানা পিঠা পারফেক্টলি বেক। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো অলরেডি প্যানের গা ছেড়ে দিয়েছে। পিঠাগুলো ডিমোল্ড করতে একদমই অসুবিধা হবে না, দেখতেই পাচ্ছেন আমি এফর্টলেসলি ডিমোল্ড করে নিলাম। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা বেশি নরম তুলতুলে আর স্পঞ্জি হয়েছে। সেই সাথে নিচ থেকেও একদমই পড়ে যায়নি বা ওভারকুক হয়নি, একদম পারফেক্টলি কুক। vapa pitha বা chitoi পিঠার মতো একটি একটি করে পিঠা বানাতে হবে না, এই মিনি বিবিখানা পিঠাগুলো আপনারা একসাথে অনেকগুলো তৈরি করতে পারবেন। যেহেতু প্রথমেই বলেছি গ্যাসের চুলায় স্টিলের বাটিতে mini bibikhana pitha তৈরি করে দেখাবো, তাহলে চলুন সেই পদ্ধতিটাও দেখিয়ে দিই। আমি 4টি স্টিলের বাটি তেল দিয়ে গ্রিস করে নিয়েছি। এবার পিঠার ব্যাটার বাটিতে দিয়ে দিলাম। এবার তাওয়ার উপর বসিয়ে দিলাম পিঠার বাটিগুলো। ঠিক আগের পদ্ধতিতেই 15 মিনিট খোলা অবস্থায়, তারপর 5 মিনিট ঢেকে দিয়ে আমি পিঠাগুলোকে বেক করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন স্টিলের বাটিতেও একদম পারফেক্ট জালিদার mini bibikhana pitha তৈরি হয়েছে। জালিগুলো কিন্তু উপর থেকেই বোঝা যাচ্ছে। বড় বিবিখানা পিঠা বানানো অনেক সময় সাপেক্ষ ব্যাপার, আর সেটা তো কেটেই খেতে হবে, আস্ত তো আর খাওয়া যাবে না। কিন্তু এইভাবে ছোট ছোট করে mini bibikhana pitha বানালে যেমন সময় বাঁচবে, তেমনি দেখতেও সুন্দর লাগবে। কিছু কিছু পিঠা এমন থাকে গরম গরম খেতে যেমন ভালো লাগে, তেমনি ঠান্ডা হয়ে যাওয়ার পরেও স্বাদ একটুও কমে যায় না। এই জালিদার মিনি বিবিখানাগুলো ঠিক তেমনই, গরম গরমও যেমন স্বাদ, ঠান্ডা হয়ে যাওয়ার পরও ঠিক তেমনই স্বাদ। আমি একটি পিঠা কেটে দেখাচ্ছি যে ভিতর থেকে কেমন হয়েছে। মাশাআল্লাহ, দেখতেই পারছেন কত সুন্দর অসংখ্য জালি তৈরি হয়েছে। পিঠাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরেও একদমই নরম তুলতুলে আছে। আপনি এই জালিদার mini bibikhana পিঠাগুলোকে 15 দিনের মতো সংরক্ষণ করে খেতে পারবেন, একদমই শক্ত হবে না, এমনই নরম তুলতুলে ও স্পঞ্জি থাকবে।
এখন দেখিয়ে দিচ্ছি ম্যাজিক। দেখতেই পাচ্ছেন একটি পিঠাতে অসংখ্য জালি তৈরি হয়েছে। এত জালি তৈরি হয়েছে যে গুনেও শেষ করা যাবে না। এখন বলুন, এত সুন্দর একটা পিঠা কি খাবেন নাকি সাজিয়ে রাখবেন? এত সহজে যদি তৈরি করে নেওয়া যায় এত সুন্দর আকর্ষণীয় নরম তুলতুলে মজাদার পিঠা, তাহলে তো রোজই পিঠা বানিয়ে খাওয়া যায়। আমার আজকের এই জালিদার মিনি বিবিখানা পিঠাগুলো আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।